নমস্কার সকলকে, সকলে কেমন আছো? আশা করি সকলে বেশ ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজ এসেছি আমরা বইমেলা ঘুরতে, আর আমাদের সাথে রয়েছে আজ বিজনেস প্ল্যানার বুনু। এখানে এসে বোঝা যায় বইয়ের প্রতি মানুষের ভালোবাসা এখনো পুরোপুরি শেষ হয়নি। বইমেলা আসলে শুধু বই কেনা হয় না, এখানে তৈরি হয় স্মৃতি, যা অনেকদিন মনে থেকে যায়। একটা বই শুধু কাগজের টুকরো নয়, বইয়ের ভিতরে লুকিয়ে থাকে অনেকেরই অনুভূতি, আবার কারো জীবনেরও গল্প। বই কখনো বন্ধু হয়, আবার কখনো জীবনেরও পথ দেখায়। দিল।
ইগনোর, পুরা ইগনোর পুরা। বলবো না এটা।
ওই জিনিসটা কি রে?
এই জিনিসটা হচ্ছে হলো বাথরুম টাথরুম গেলে কাজে লাগে।
এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি।
মানে কি নিয়ে যেতে হবে, মোবাইল ছাড়াই এটা পার্মানেন্ট নিয়ে যেতে হবে। আমি একটা বই পাইলাম, এখানে লেখা আছে আমি রবি ঠাকুরের বউ।
কাঠগোলাপ। বইটার নাম কি? পড়।
একটা সন্ধ্যা নামক তোমার আমার নামে বিষাদগুলো জমা হয়,
হয়ে
জমা হয়ে পড়িয়ে পড়ুক
ছড়িয়ে। গাইজ, আমি টিচার, আমি শিখাই দিচ্ছি।
বোনের বই পড়া দেখে আমাদেরকে বইমেলা থেকেই তাড়িয়ে দিল। আজকের ব্লগ এখানে শেষ করছি, দেখা হবে অন্য একটি ব্লগে। ব্লগটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিও। সকলে ভালো এবং সুস্থ থাকুন।